আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হাট তিলকপুর, বিখ্যাত আলুর হাট তিলকপুর। আজ তিলকপুর বিখ্যাত আলুর হাটে কম আমদানিতে ছোট করে আলুর বাজার লেগেছে, তবে বেশ কেনাকাটা চলছে। কেনাকাটা করার পর ছোট ছোট ব্যবসায়ীরা পচা আলু ছাঁটাই বাছাই চলছে। চলুন ঘুরে আসি আলুর বাজার থেকে, কেমন দাম চলছে আলুর।
ভুটান আলুতে টেকে টেকে গাছ উঠতেছে। ডায়মন্ড আলুরও একই অবস্থা। অবশ্য দেশি আলুতে এখনো গাছ গজায়নি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো, ভালো।
কি আলু নিয়ে আসছেন ভাই?
বিলাসবাড়ির বীজ ভাই।
বিলাসবাড়ির বীজ। দাম কেমন ভাই আজকে?
দাম 500, 600।
500, 600।
হয়।
আলু কেনা বেচা শেষ না আরো আছে?
না ভাই, আমরা আলু বেচা কিনা শেষ ভাই এই কোটায়।
যাক, আলহামদুলিল্লাহ, বেঁচে গেছেন। হাটে বেশ ভুটান আলু বিক্রয় হচ্ছে। এই যে ভুটান আলু, আলুতে ট্রাক উঠছে, তাও বিক্রয় হচ্ছে এখন। সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে কি আলু নিয়ে আসছেন?
ভুটান এবং পাকড়ি।
ভুটান। ভুটান, ফাটা পাকড়ি।
হ্যাঁ।
ভুটান কত মন নিয়ে আসছেন?
ভুটান আনা হয়েছে প্রায় 38 মন।
38 মন। ফাটা পাকড়ি কত মন নিয়ে আসছেন?
ফাটা পাকড়ি
লাগাইছেন কত বিঘা?
আমি আলু লাগাইছি 9 বিঘা।
9 বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন হয় 50, 55, 60 এরকম।
আচ্ছা, আজকে ভুটান কত করে মন দিলেন?
350।
350। ভুটানে এবার কেমন লাভ করলেন 9 বিঘাতে?
9 বিঘাতে 1,80,000 টাকা লস।
লস। ফাটা পাকড়ি?
ফাটা পাকড়িতে আমার 7 বিঘাতে মনে করেন যে 1,30,000 টাকা লস।
ফাটা পাকড়ি কত করে দিলেন?
450।
450। আলু আর কত আছে, কত মন আছে বাড়ি?
200 মন আছে ভাই এখনো।
এখনো 80-90 মন আছে।
এখনো রাখছেন আলু?
হ্যাঁ,
আলুর কি অবস্থা, পচছে না ভালো আছে আলু?
পচা গেছে।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি।
কি আলু নিয়ে আসছেন চাচা?
বট, বট।
বট। কত মন নিয়ে আসছেন?
ওই বস্তা চারেক।
4 বস্তা। বাড়িতে আছে আর কত মন?
আর বেশি না, সব শেষ হয়েছে।
সব শেষ, আলহামদুলিল্লাহ। কত করে মন দিলেন আজকে?
420।
420। বটে এবার কেমন লাভ হলো?
লাভ পুঁজি পাইনি।
পুঁজি পাননি?
না।
ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ক্যারেজ ভাই।
ক্যারেজ ভাই, কত মন নিয়ে আসছেন?
10 মন।
10 মন। বাড়িতে আছে কত মন ভাই আর?
আর বাড়িতে আছে ওই মন তিরিশেক হবে।
মন তিরিশেক। এখন আলু রাখছেন? আলুর যে অবস্থা।
জি।
আজকে কত করে মন দিলেন?
আজকে ধরেন ওই 400 থেকে 350।
350 থেকে 450।
হ্যাঁ, ক্যারেজটা।
আপনি দিলেন কত করে? 400 করে না?
350।
350 দিলেন। কি মনে হচ্ছে আলুর বাজার কেমন এখন?
আজকে আলুর বাজার কমই মনে হচ্ছে, 420 পর্যন্ত হলো, আসে পরে আসে দাম।
আপনার বাড়ি কোন এলাকায়?
রাইকালি।
রাইকালি। আপনাদের এলাকায় ঘরে ঘরে কেমন আলু আছে?
এখনো গৃহস্থর ঘরে তো অনেক, 50 মন, 100 মন করে আলু আছে।
আছে, তাই না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই।
আমাদের তিলকপুর এলাকায় আলুতে আবার নতুন করে গাছ উঠছে। বাড়িতে রাখার ফলে আলুতে দেখতে পাচ্ছেন গাছ উঠছে, তারপরেও আলু এখনও বিক্রয় হচ্ছে তিলকপুর হাটে। আজকে অবশ্য ছোট করে হাট লাগছে, খুব আমদানি নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডায়মন্ড আলু নিয়ে আসছিলেন?
হ্যাঁ, ডায়মন্ড আলু।
কত মন আনছিলেন?
29 কেজি।
29 কেজি। কত করে মন দিলেন?
480, ইয়া 380।
380। বাড়িতে আর আলু আছে না শেষ?
না, আর নাই।
যাক আলহামদুলিল্লাহ।